Coochbehar মহিষবাথান বিদ্যাসাগর ক্লাব ও পাঠাগারের পরিচালনায় ব্যবস্থাপনায় পঞ্চবটী মন্দির বটতলা প্রাঙ্গণে খুঁটি পুজো হলো সুবর্ণ জয়ন্তী বর্ষের দুর্গোৎসবের। থিম প্রকাশে রহস্য রেখেই সুবর্ণ জয়ন্তী বর্ষের দুর্গাপুজোর খুঁটি পুজোর দামামা বাজালেন মহিষবাথান বিদ্যাসাগর ক্লাব ও পাঠাগারের সদস্য সদস্যরা। বৃহস্পতিবার সুবর্ণ জয়ন্তী বর্ষের খুঁটি পুজো করলেন তারা। রহস্য রেখেই তারা জানাচ্ছেন, কৃষ্ণনগরের মাটি, চন্দননগরের বাতি, মেদিনীপুরের কাঁথি সঙ্গে মহাসমাহার হতে চলেছে তাদের এবছরের শারদ উৎসবে। উপস্থিত ছিলেন খাগড়াবাড়ি গ্রাম পঞ্চায়েতের প্রধান সম্পাদক, coochbehar ২ নং পঞ্চায়েত সমিতির সভাপতি গায়ত্রী সরকার প্রমুখ।
সুরজিৎ দাকে বরণ না করলে কেমন হয় ব্যাপারটা? প্লিজ সুরজিৎ।
আজকে কি হলো এখানে?
আজকে আমাদের 50 বছর, এবার সুবর্ণ জয়ন্তী বর্ষ, তার দুর্গাপুজো যেটা সামনে আছে তার খুঁটি পুজো আজকে আমরা এখানে করলাম মন্দিরে, পঞ্চবটী মন্দিরে। থিমটা আমরা এখনই বলতে যাচ্ছি না। আমাদের মণ্ডপ যেটা হচ্ছে একটা প্যান্ডেল হবে অবশ্যই বড় আকারের, সেটা মেদিনীপুরের শিল্পীদের দ্বারা হচ্ছে। পশ্চিমবঙ্গে এই প্রথমবার হচ্ছে। আর কি থিম হচ্ছে না হচ্ছে সেটা আমরা এখনই প্রকাশ করতে যাচ্ছি না। আর 6ই অক্টোবর থেকে আমাদের শুভ উদ্বোধন হবে, 6ই অক্টোবর থেকে আমাদের পুজো দেখতে পাবে দর্শক।
আপনার পরিচয় এবং নাম?